প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখে আসুন চরমোনাই মাদ্রাসার ছয়তলা নতুন মহিলা মাদ্রাসার ভবনটি এক নজরে। চরমোনাই থেকে M T C Media YouTube channel আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসছে। চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার শাখা চরমোনাই নতুন ছয়তলা ভবন মহিলা মাদ্রাসা। মাদ্রাসাটি এশিয়ার মধ্যে বৃহত্তম একটি মাদ্রাসা। এখানে আবাসিক ছাত্রী ধারণ ক্ষমতা রয়েছে ছয় হাজারের মতো। মাদ্রাসাটি স্কোয়ারে আছে পঁচিশ হাজার ফিট। মাদ্রাসাটি পরিচালনায় রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আমিরুল মুজাহিদিন শায়েখ আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই ও পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের জাতীয় আন্তর্জাতিক অ্যাওয়ার্ডপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসাহাক মোহাম্মদ আবুল খায়ের। মাদ্রাসাটির পাশেই রয়েছে চরমোনাই আহসানাবাদ রশিদিয়া মাদ্রাসা পুরুষ। এই মাদ্রাসাটি কার্যক্রম কমপ্লিট হতে দুই বছরের বেশিও সময় লাগতে পারে বা দুই বছরের মধ্যেও হতে পারে। চরমোনাই ইউনিয়নের খবর সহ চরমোনাই শায়েখদের খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু এবং আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে এখনকারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, যাইতেছি। কত বছর আনুমানিক?
এশিয়া মহাদেশের বড়।
হ্যাঁ হ্যাঁ।
এ বাংলাদেশের ভিতরে এত বড়।